আজ পনেরোই আগস্ট দুই হাজার চব্বিশ। আজকের মার্কেট পর্যালোচনায় আমরা প্রথমে দেখব ডিএসইএক্স পাঁচ হাজার নশো তিন পয়েন্ট, গতকালকের তুলনায় আটচল্লিশ পয়েন্ট মাইনাস। টার্নওভার নশো নিরানব্বই কোটি, যেটা গতকালকের তুলনায় দুশো চুয়াল্লিশ কোটি কম। এক্ষেত্রে টার্নওভার যদি আগামী কার্য দিবসে না বাড়ে, সেক্ষেত্রে আমরা মার্কেটে ক্যাশ ফ্রি করার চিন্তা করব। মার্কেটের ব্লক তেত্রিশ কোটি, গেইনার একানব্বইটা, যেটা গত কার্য দিবসের তুলনায় পঁচিশটা কম, এটাও নেগেটিভ ইন্ডিকেশন করছে। লুজার দুশো পঁচাত্তরটা, আরএসআই পঁয়ষট্টি, গতকাল থেকে তিন পয়েন্ট কম। পি পি রেশিও কমে গেছে তেরো দশমিক আট তিন, গতকালকের তুলনায় শূন্য দশমিক এক দুই কম। তো পি রেশিও যত কম হয় ততই ভালো, যেহেতু মার্কেট ফল সেজন্য পি রেশিও কমে গেছে। তো আমরা যেটা দেখব মার্কেটে টেকনিক্যাল এনালাইসিস অনুযায়ী আমরা দেখব আগামী কার্য দিবস আঠারোই আগস্ট মার্কেট কেমন যাবে। তিনটা প্যারামিটার দিয়ে আমরা এটা মাপবো। প্রথমে দেখব হলো বড় পার্টির ইনভলভমেন্ট। বড় পার্টির ইনভলভমেন্ট ছিল, তবে সেলের দিকে ছিল, বাই বাইতে ছিল না। বড় পার্টির ইনভলভমেন্ট ছিল তবে সেলের দিকে। বায়ার সেলারের মধ্যে সেলের আধিপত্য ছিল, গেনার লুজারের মধ্যে লুজারের আধিপত্য ছিল। তিনটা ইন্ডিকেশনই নেগেটিভ। তো এই তিনটা ইন্ডিকেশন নেগেটিভ অনুযায়ী আমরা বুঝতে পারি যে আগামী কার্য দিবসেও মার্কেট হয়তো খারাপ থাকতে পারে, কিন্তু মার্কেট মার্কেটের গতিতে চলবে। এটা আগামী কার্য দিবসে কি হবে আমরা আগে থেকে বলবো না মার্কেট কি হবে। এখানে আরেকটা প্যারামিটার আজকে যোগ করব। গত কার্য দিবসে যে আপ ছিল সেটা আর্টিফিশিয়াল আপ ছিল, আর পনেরোই আগস্ট আজকের কার্য দিবসের যে আটচল্লিশ মাইনাস সেটা ন্যাচারাল ফল ছিল, অর্থাৎ এখানে আর্টিফিশিয়ালি ফল ছিল না, ন্যাচারাল ফল। ইন্ডেক্সের পজিশন সরি ইনভেস্ট ইনভেস্টরদের পজিশন কি হবে? ইনভেস্টরদের পজিশন দুইভাবে রাখা যায়, একটা হলো ক্যাশ ফ্রি করে, একটা হলো শেয়ার হাতে রেখে। তো আমরা এখনো ক্যাশ ফ্রি করার চিন্তা করছি না, আমরা শেয়ার হাতে রেখে এখন এখনো মার্কেটে পজিশন নেওয়া যায়। ইন্ডেক্সের চার্ট অনুযায়ী ইন্ডেক্সের চার্ট অনুযায়ী যদি আগামী আঠারোই আগস্ট যদি মার্কেট যদি ফল করে, সেক্ষেত্রে আমরা ক্যাশ করার চিন্তা ভাবনা করব, এটা টেকনিক্যাল এনালাইসিস অনুযায়ী। তো ইন্ডেক্সের যদি ইন্ডেক্স যদি এখান থেকে বাড়তে হয়, সেক্ষেত্রে অবশ্যই টার্নওভার বাড়তে হবে। ইন্ডেক্স যদি বাড়তে হয় অবশ্যই মার্কেটে টার্নওভার বাড়তে হবে। সেক্ষেত্রে মিনিমাম সেক্ষেত্রে মিনিমাম নশো নিরানব্বই কোটি, অর্থাৎ আজকে আগামী কার্য দিবসে আঠারোই আগস্ট দুই হাজার চব্বিশে আমরা যে জিনিসটার উপর ফোকাস করব সেটা হলো টার্নওভার নশো নিরানব্বই কোটিকে ছাড়িয়ে যায় কিনা। যদি নশো নিরানব্বই কোটিকে ছাড়িয়ে যায় এবং ডিসি এক্স যদি পজিটিভ থাকে, সেক্ষেত্রে আমরা মার্কেটে এখান থেকে অনেক দূর যাবে, এটা আমরা ইন্ডিকেট করবে। আদারওয়াইজ মার্কেট যদি ফল হয়, আঠারো তারিখে মার্কেট যদি ফল হয়, সেক্ষেত্রে আমরা মার্কেটে চিন্তা করব ক্যাশ করে রাখার। তো আজকের মার্কেটের আমরা যে জিনিসটা টোটালি যেটা আমরা বুঝতে পারলাম মার্কেটের চার্ট অনুযায়ী, মার্কেটে আমরা এখনো মার্কেট এখানে একটু দ্বিধাদ্বন্দ্ব যেখানে মার্কেট টিকবে কি টিকবে না। তবে আমরা যদি এখানে যদি মার্কেট আঠারো তারিখে যদি ফল করে, সেক্ষেত্রে আমার টেকনিক্যাল এনালাইসিস অনুযায়ী মার্কেটে ক্যাশ ফ্রি করার চিন্তা ভাবনা করা লাগবে। আর যদি মার্কেট এখান থেকে যদি টার্নওভার সহ ডিসিএক্স যদি বাড়ে, নশো নিরানব্বই কোটিকে ছাড়িয়ে যায় টার্নওভার এবং ডিসিএক্স যদি পজিটিভ থাকে, সেক্ষেত্রে মার্কেট এখান থেকে ভালো একটা র্যালি করবে আশা করা যায়। তো আজকের আলোচনা এই পর্যন্তই, ধন্যবাদ।